এই বেটা এত হাল পারিস না, টিহা নিতে বলে এত হাল আছে কোনো?
মূর্খ দেখে আমার গরম ভাই, এত গরম ইনকে
হ্যাঁ
সুদ লাগলে আমি কেন বোর্ডে নিয়ে আসেন নাকি?
তোমার সুদ লাগতো না। কি আর বউ নিতাম?
আমি তো ব্যবসা ভালো
তুই এগুলো তুললা জাংলা বোকা খিদা লাগছে, খাউন তো দুপুরে খাবি
খিদা লাগাছে তো।
এই তোমরা দূরে খাওয়া দাওয়া করছো?
না? আমরা এই একটু আটু কাম আছে, শেষ করে হেরে পরে যায় খাই।
আরে কাম থাক, আমি আগে খাওয়া দাওয়া করে শেষ করে যাও, খাওয়া দাওয়া শেষ করো।
আসলে হাসা কথাই কইছে, পেটটা আমাদের বিরাট তুসা হয়েছে, খিদা খিদা লাগলাম জিরে লো, এটা ফিরি গেলা
খুবই খিদা লাগছে তো। আচ্ছা বই না বই
দেখাও জানা
বই না বই, এই যে কাম হইছে রে।
কাদির আছো রে?
কেডা ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালামের তো সিস্টেম ভালো না তোমার বাইক গেছ
কে ভাই?
সুদর হইতেছে দেখলাম এলাকার গরিবদের লোকগুলা যা আছে সব চুষা খাই আছে।
তে কাদের তোমার বাইক গেছলাম, তোমার বউ কইলো তুমি খেত,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কামলা দিছি তো ভাই।
তুমি তো বুড়ো কাটটা দিবা কইসলা আর বাবা কাটটা দিবা কইসলা।
হ্যাঁ কইছিলাম তো, কইছিলাম।
আয়ো বুকুল।
হ্যাঁ ভাই, কোন ভাই?
আচ্ছা কইলাম কি এটা কেনা?
ও কামলা দিছে হবল।
ও তুমি টেহা নেও না কে?
টিহা আনের দরলের নামে টিহা নুন লাগবো।
গরু সুদ লাগতো না, একটিও লাগতো না, তোমার সুদ লাগতো না।
হ্যাঁ সুদ লাগলে আমি কেন বোর্ডে নিয়ে আসেন নাকি?
কি আর বউ নিতাম
আমি তো ব্যবসা ভালো না।
তোমার আমি বাইশটা
আনের মাঝে ভাই তো কোথাও কোথাইছে
দূর যায়, এটা তো সেহাত, এটা তো সেহাত। তুমি টেহা নিও, একটিও সুদ লাগতো
দিবেন হাইদা। হ্যাঁ তোরা টিহা দিতাম
টাকা তো করছে, আমি গেলাম গা।
সেহাত।
না।
কানে অন্যটি হাত বার যান কি?
আর না সারাটা বালা মনে করছিলাম
সারাটা বালা মনে হচ্ছে না, আমি তো ফাইসে গেছি, আমার নাহলে কি ওরা ফাঁসায় আছে?
না না না।
সরল মানুষ, ওরা বালা থাকবার দিন।
জায়গা তোমরা মল্ল সাহেবের লই কি আছে বেসের ভাইরা কামের ফাঁকি দাও না ভাই, বুঝো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই, না না, কামলা দিছি ভাই, কামের ফাঁকি দিতাম না ভাই।
আচ্ছা কামের ফাঁকি দাও না, গেলাম ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা কথা হইলো তুমি বুড়ো কাটটা টেহা দিবা কইছো, বুড়ো কাটটা শেষ, খায়াটা শেষ, বহু লাইন খাইছো, আমি তো আর চাপ দিছি না, আমি কয়টা টেহাই নেই লাভের, ওটারে সুদ কয় না, কিন্তু আমি কিন্তু সুদ খাই না, আমি কিছু বেনিফিট খাই।
হ্যাঁ কইছিলাম। হ্যাঁ না
এটা যদি তোমরা লাভের সুদের সাথে তুলনা করো, এটা কিছু সামথিং, হ্যাঁ এটা বেনিফিট।
না না, ওটা তো ভাই সালামি, এটা সালামি সালামি
এখন কথা হইলো তুমি এই পুপার খাতাটা ভাই হোক
ভাই, এক হাত করে দিবাই না কইবেন, ওটা সালামি ভাই, এটাই তো কইবেন
পরার খাতা আনছি না
তোমার জল উপকার
ভাই।
নি।
উপকার হইছে তো ভাই, যে খাইছি অন্ত উপকার হইছেই ভাই।
দেহি হয় সে হাতটা, এটা তো এটাই তো পুপার খাতা। তোর এম এ ফার্স্ট বলে তুই কি বলে কে বলে এম এ ফার্স্ট? হ্যাঁ কে এম এ ফার্স্ট এটা তুই? আচ্ছা আব্দুল আব্দুল কাদের, আব্দুল কাদের না না এই যে হ্যাঁ আব্দুল কাদের, হ্যাঁ তুমি সর্বমোট নিছো চল্লিশ হাজার,
এই যে এটা নি, এটা নি।
হ্যাঁ
সর্বমোট হয়েছে এক লক্ষ বিশ হাজার টেহা। হ্যাঁ টেহা দেও বুঝছো,
আচ্ছা, সর্বমোট নিছি চল্লিশ হাজার, ওইসে এক লাখ মাঝখানে যে দিলাম ওদিকে তুলছি।
এক লক্ষ বিশ হাজার, এই যে এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গেছে আগুন মাস চল্লিশ হাজার হয়েছে আশি হাজার, এরপর আগুন মাস হয়েছে এক লক্ষ বিশ হাজার। হ্যাঁ এর মধ্যে আরো দেড় মাস তোমার বেশি গেছে গা।
হ্যাঁ, আচ্ছা ওইটাই। আচ্ছা, আমি যে গেছে মাসে টেহা দিলাম ওইটা কই? আনে যে খালি বাড়াই না গুতাই না তুলছুন, আর যেটা দিছি ওইটা কি করছুন?
কি টেহা দিছ?
আঙ্গুর কি মারবার চাই?
এই দেখছে আমি তখন চোখ কেউ বেশি দেখতেছি না, দেখা যায় না, আমি তো চোখ
হ্যাঁ হ্যাঁ
এই যে কাজে সবাই দেখুন, এই যে আমার টিহা জমা করা আছে না, আরে দেখছি না।
হ্যাঁ, আরে আমি দেখছি, আপনি যেন কারণ আমি দেখছি, আমার এত দেখেন না যে আমি মূর্খ দেখি আমার
এই বেটা এত হাল পারিস না, টিহা নিতে বলে এত হাল আছে কোনো?
গরম ভাই, এত গরম ইনকে
হ্যাঁ
কি আর ইয়ে ডা কি আর ডা এটা বারোশো দিছ, এটা তো লেখাই আছে, এটা তো লেখাই আছে, এটা তো লেখা অন টেহা দেও, টেহা দাও নাহলে এই বাড়ি ভিতর দলিল দাও।
কে টেহা দিছি আমি ওটা তো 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 তুলতেন না। বারোশো দিছিলাম না বারো হাজার দিছিলাম? হ্যাঁ
টিহা দে তাড়াতাড়ি, নাইলে ওখানে বাতুরের কি আমাদের গাড়ি যাম।
হ্যাঁ
আচ্ছা টেহা ভাই
তাড়াতাড়ি টিহা বাই কর।
এই তুই কিছু কর,
দিয়ে আমি তো, কিন্তু আমি যে দিছি ওটা কই?
আরে আরে কি বুঝাই আমি এই টিহা জমা দেখুন না
ইরে একেবারে ঠেহার।
আমি সেহাত না সেহাত না উচিত না কইলেই সেহাত হয়ে যায় গিয়া। দিছি আমার তার খবর নাই, আপনি গোটা ঠিকই তুলে বলছুন।
বল সাহেব, আনে খাতাটা ধরেন চাই আমি বাথরুমের চিবাড়া মধ্যে হালাই গাড়ি। হ্যাঁ
ওই বেড়াই টেহা নিতে পারলা নিচে যখন টেহা দিস না। হ্যাঁ
দেখুন পারাবারি করুন না যে আপনি করে টিয়া দেই,
আন্নারও তো দোষ আছে, আন্নার একেবারে বেশি হয়ে থাকা টিহা ওরে দল লাগে টিহা আনারে।
আমি তো আপন মনে হইয়া দিছি।
আপনি করে টিয়া
আন্না ওখানে ওর বউটা নেন টিহা দেওয়ার মানে বউ দেওয়ার।
বোঝ
এক কথা কথা বালা করে কোন যে কথা বুঝুন, চাপা চুপা কিন্তু তাইরা করে হেলাম একেবারে।
বাড়ি বিটা সুদ্ধা নেমকা এক লাখ বিশ হাজার। ওই কার গরম দেহা, ওরে গরম দেহা নি মানে আমারে গরম দেহা,
হ্যাঁ কথাটা কি কইছে আপনি কিছু কইন না কে?
আমি কি মরবো সাহেব কম নাকি?
ওরে গরম দেহা নি মানে আমারে গরম। হ্যাঁ
হ্যাঁ
আমি টিয়া আনছি আপনারটাতে, এর লেগে কি খারাপ কথা কইব?
ও রাগ উঠছে, পোলাহান মানুষ বুঝে না।
হ্যাঁ
এই ঠান্ডা পোলাহান মানুষ বুঝে না, রাগ উঠছে।
আমার টিহাটা হইলে ওখানে একের হরকে তো না বালিশে বাদে মেরে হইলে।
এই রাখ রাখ, টেহা
এই টিহা দিতাছি, এই যে টিহা দেখ,
হ্যাঁ
টেহা দিতাছে, টেহা দিতাছে, রাখ ধর।
তগর এই গজব দেহালাই তোরা তো মানুষের পুটকি মধ্যে আন্ডা বাজ্যা খাস, তগর এই স্বভাব, তগর স্বভাব বদলিত না। হাজার দিলেও তোরা করছ, আমরা দিছি না, আমরা আইনা ঠেকছি এখন। এই যে টিহা, এই যে মনে করুন তিন মাসের লাভ আমি দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ এই সামনে এবার আসল টেহা দিয়ে দিলাম, আর কোনো লাভ টাভ আমি দিতাম না।
এটা তো হইলো না বাপু।
না এছাড়া আমি পাইতাম না।
শুনো, তুমি হইলা একটা ভদ্র ছেলে, ভালো মানুষ। আসলে কিন্তু আমি তোমার মন থেকে ভালো ভাই, তুমি নাব নয় আসলটি দেয়া লাগে।
মন থেকে বালা যদি পাইতাম, এই ছাড়াই যে আমার কি কইলো, এটা তো স্যার কিছুই কইলেন না।
ও দূর যা, সাতার মাথা পুরা পোলাহান মানুষ, এটা পোলাহান মানুষ বুঝে না।
হ্যাঁ পোলা ভান মানুষ একজনের রুট উঠতে পারার তাহলে এটা কিরকম হলো?
এটা রাগ তো এত বেশি থাকবো। যা দূরে থাকবে, যা যা
হ্যাঁ কি হাও দিলাম,
হ্যাঁ টিহা করে দুশো টাকা।
যা যা।
এই সে হাত লয়ে ঘুরলে মানুষে।
শুনো, আমি শুনো, এটা আমার ব্যবসার মতোই বুঝছো, তোমারটা কিন্তু বেশি মাত্রা লাভ নেই না, অল্প স্বল্প নেই।
আনেটাতে আনেটাতে আনছি সালামি সালামি, হ্যাঁ হ্যাঁ সালামি।
এইটা আর কি চা পানি খাবার নাই গিয়া ওহন দিও নি দিও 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 দিও, কমার সময় দিও।
আচ্ছা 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 যান, আচ্ছা যান যান যান। মানুষের তো এক হাত এক হাত করে তো দেয় না, আর মানুষের পুটকির মধ্যে আন্ডা বাজ্যা খায়, খুব আরাম লাগে। পেটটারে তো বানাইছুন খায়া খায়া, কিন্তু আঙ্গর তো বাতার যায়, আমরা ঠার ভাই।